মানুষের জিন্দিগি তখনই উজালা হয় যখন কোনো হক্কানি আল্লাহর অলিগণের নিসবত পাওয়া যায়। যেমন সাহাবায়ে কেরামের, অর্থাৎ আল্লাহ রসুলের জমানায় সাহাবায়ে কেরাম জাবালে রহমতে দাঁড়াইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায়ী ভাষণ দিছিলেন, হ্যাঁ ভাষণ দিছিলেন, তখন লক্ষাধিক সাহাবা ছিলেন। আচ্ছা, লক্ষাধিক সাহাবা হইলে মানে কিরম এরিয়ার তো প্রয়োজন হবে, এখানে কি লক্ষ মানুষ নিব? যা কইব না। তখন কোনো মাইক ছিল না, কোনো ধরনের উচ্চ আওয়াজের কোনো যন্ত্র ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলতেন সেইভাবেই বলছেন, আর প্রত্যেকটি সাহাবায়ে কেরাম স্পষ্ট ভাষায় তারা শুনতে পাইছেন। এখন আমার প্রশ্ন, আল্লাহ রসুল তো কোনো ধরনের হাক ডাক দিয়ে কথা বলেন নাই, তো সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন কেমনি? প্রশ্ন জাগেনি? হযরত বরবির দস্তগীর রাদিয়াল্লাহু তাআলার সন্তান, উনি ওনার আব্বারে বলতেছেন, আব্বা হুজুর, আপনি যখন কোনো কথাবার্তা বলেন, মানুষের সামনে বক্তৃতা দেন, ওয়াজ করেন, তখন তো মানুষ বেকারার হয়ে যায়। কিন্তু আমি তো কুরআন হাদিসের দলিল দিয়া, সহি হাদিস এর দলিল দিয়া, কোরআন হাদিসের দলিল দিয়া মানুষের কাছে ওয়াজ করি, কিন্তু মানুষের কোনো এদিক সেদিক হয় না, কোনো কিছুই হয় না। এটার কারণটা কিটা? তখন উনি বলছেন, বাবা তুমি কোরআন হাদিসের সহি দলিল দিয়া ওয়াজ করো ঠিকই, কিন্তু এই ওয়াজটা, এই কথাগুলো মানুষের দিলও পৌঁছে না, এজন্য মানুষের কোনো পরিবর্তন আসে না, মানুষের কোনো বেকার বেকারের ভাব আসে না। সাহাবায়ে কেরামের জমানায়, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবাগুলো সাহাবাগণ ছিলেন এমন, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিল মুবারকের সাথে ওনাদের দিল সর্বক্ষণ জড়িত থাকত, এই জন্যই জড়িত আসিল এবং মৃত্যুর আগ পর্যন্ত এই এই অবস্থাটা ওনাদের ছিল। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব ছোট্ট কথা বললেই বহু দূরের সাহাবায়ে কেরাম তাদের কানে পৌঁছে যাইত। এটা কোনখান দিয়ে শুনতো? এইটা এইটা ওই যে আমাদের খান এই এই সিদ্ধ দিয়ে না, এটা ওই দিলের সাথে দিল লাগাই থাকার দরুন, লাগাই থাকার দরুন। এখানে লক্ষাধিক না, মানে কয়েক কোটি মানুষও যদি থাকতো তখন তখন কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট কথাগুলো, এই আওয়াজহীন কথাগুলো স্পষ্ট আকারে স্পষ্টভাবে বুঝতে পাইতেন। হযরত সাহাবা কেরাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ওনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা কইছেন তা অক্ষরে অক্ষরে পালন করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক সাহাবায়ে কেরামগণের অনুসরণ করার এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের মহৎ যেন মহব্বত যেন আমাদের অন্তরে স্থান পায়। সবাই বলে আমিন। আপনার আমার অন্তরে ওই অবস্থাটা সৃষ্টি হইব তখন যখন আপনার মুখ আর বুক এক হইব। মুখে এক কথা কইলাম আর বুকে আর একটা রাখলাম, এটা হইল নেফাকি খাসলত, মুনাফিকের খাসলত। মুনাফিকের খাসলত যার মাঝে আছে তার অন্তর কোনোদিন আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত স্থান স্থান পাইত না। আমরা আমি যখন দুনিয়া থেকে বিদায় দেব, কবরে যখন শোয়ে লিব, তখন এই কথাটা আমি প্রায়খানি বলি, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত যখন আমার আপনার অন্তর কিছু স্থান পাইব, তখন আস্তে আস্তে আপনি যখন আমল আখলাক করবেন, আমলে সলেহা করবেন, তখন ওই আমলে সল সলেহার দ্বারা এই মহব্বতের ইয়াটা আস্তে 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 বাড়তে থাকবো। আপনার অন্তরের নূরের পরিধিটা বাড়তে থাকবো। আপনার অন্তর যত বেশি পরিমাণ নূরের পরিধি থাকবো তত সহজ হইব আপনার কবরের অবস্থাটা। কারণ কবরবাসী সামনে সর্বপ্রথমেই আপনার ফেরেশতারা যাইব। ফেরেশতারা নূরের না আগুনের না মাটির? নূরের। আপনারা এই দুনিয়ার জিন্দিগি দেখেন, যে যে স্বভাবের মানুষ ওই স্বভাবের মানুষের মানুষের সাথে খুব সহজে ঘনিষ্ঠতা হয়। এই জন্য এটা আমার দৃষ্টিভঙ্গিতে বলতেছি, এই জন্য ফেরেশতারা যেহেতু নূরের, আপনার কাছে যখন নূর থাকবো, আব্বা হুজুর প্রায় সময় বলতেন, বাবা নেকের আশা কম কইরো, নূরের আশা বেশি কইরো, কারণ কবরে তোমারে তোমার অন্তর নূর আছে কিনা সেটা দেখবো। তখন নূরটা থাকবো কেমনে? আপনার মুখে এক কথা বুকে এক কথা, তাহলে চলবো থাকবো নি নূরটা? সাবধান। দেখেন বুজুর্গানে দিন, আমি মুতওয়াজ্জহ হয়ে আমার কলবের তরফ, আমার কলবকে মুতওয়াজ্জহ করিলাম তওবা কবুলিয়তের ফয়েজ, তওবার ফয়েজের কথা নিয়ত করে তওবার ফয়েজ আসে। আমি মুতওয়াজ্জহ আমার কলবের তরফ, আমার কলবকে মুতওয়াজ্জহ করিলাম আল্লাহ পাকের তরফ, আল্লাহ পাকের তরফ হইতে কুওয়াতে এলাহিয়ার ফয়েজ দেখা যায়, কুওয়ালে কুওয়াতে এলাহিয়ার ফয়েজ আসে। তারা তো মুগ্ধই হয়। এই যে নিয়ত, নিয়তগুলো তো মানুষের মুগ্ধ বলার জন্য বলে, লিখে দেয়। মানে বিভিন্ন ওজিবা কালামে বুজুর্গানের দিনে এই প্রায় অনেক দরবারই আমরা দেখেন, আমাদের তো আছে ছোটো ছোটো ওজিবা আছে না, এই ওজিবানে নিয়তগুলো আছে না, তা আপনারা মুখ ধুইতে পারবেন না, মনে মনে বলে চলবো নি, মুখ ধুইতে পারবেন। তো এই মুখ আর বুক হইতো এক, আপনার অন্তর যদি থাকে একটা আর মুখে হয় আর একটা, হইতো না। এইটা হলো নেফাকি খাসলত, এটা হলো মুনাফিকের খাসলত।
এই মুনাফিকের খাসলত যে পর্যন্ত আপনার কাছ থেকে না সরাইছেন ততক্ষণ পর্যন্ত আপনার অন্তরে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত স্থান পাইত না, আল্লাহর নূরের স্থান পাইত না। বলি জুনাইদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি উনি উনার ভক্তদের নিয়ে এক জায়গায় যাইতেছেন, প্রতিমধ্যে পড়ছে নদী, পারাপারের কোনো কিছু নাই। উনি বলতেছেন, এই ইমুক, এই আমার নাম জপতে জপতে ইয়া জুনাইদ ইয়া জুনাইদ কইতে কইতে আয়ো, বাট ইয়া জুনাইদ ইয়া জুনাইদ কইতেছে, আর ভক্ত আর মুরিদ বাস এই পীর আর মুরিদ বাস পানির ভেতর আইটা যাইতেছে গা। হঠাৎ তার ব্রেনে আসলো মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এটার একটা উদাহরণ। হঠাৎ তার ব্রেনে আসলো যে জুনাইদের নাম থেকে তো আল্লাহর নাম বড়। কথাটা চিন্তা করেন, আপনি কি ছোটো কইবেন নি? হ্যাঁ, জুনাইদ রহমতুল্লাহ জিজ্ঞাসা করলো, উনিও ছুটি কই ছোটো কইছে না, আল্লাহর নাম বড় না জুনাইদের নাম বড়? আল্লাহর নাম বড়। এই ব্রেন তার মাথা যখন এটা ঢুকলো তখন সে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ডাকা শুরু করলো, পানির তলে যাওয়া শুরু হইল, গলা বন্ধ গেল। তখন উজোর উজোর আমি তো যাইতেছি যাইতেছি কয় ইয়া জুনাইদ ইয়া জুনাইদ কইতে কইতে আয় বাস ইয়া জুনাইদ ইয়া জুনাইদ আবার কোন শুরু করলো, আবার এই উপর থেকে পানির উপরে উঠলো, উঠতে আবার আটতে আটতে পানি পার হয়ে গেল। তখন তার মনে খটকা লাগছে নি, বড় নাম জপলাম, ওলা জিক্রুল্লাহি আকবার, পানির তলে গেলাম, ইয়া জুনাইদ ইয়া জুনাইদ কইলাম, পানির উপর দায়িত্বে গেলাম। তখন জিগেলে হুজুর আল্লাহর নাম বড় না? কয় বড়ই। কথা আমি বড় নাম জপলাম, সম্মানিত নাম জপলাম, আপনার দিকে তো কত সম্মান আল্লাহর, কিন্তু এই নাম জপলাম আমি পানির তলে গেলাম, কারণটা কিটা? কখন কন কশুন, এই যে বলছিলাম কিছুক্ষণ আগে যে নিসবত যদি ঠিক না থাকে, আপনি মুরিদ হইছেন জবরদস্ত একজন আল্লাহর অলির কাছে, কিন্তু ওনার সাথে আপনার নিসবত নাই, কোনো কাজ হইত না। উনি বলছেন আমার সাথে আল্লাহর যে নিসবত আছে, নিসবত মানে সম্পর্ক, আমার সাথে আল্লাহর যে গভীর নিসবত আছে, এই ধরনের নিসবতটা তোর সাথে আমার আছে, কিন্তু তোর আল্লাহর সাথে নাই। এজন্য তুই আল্লাহর নাম জপসত, আল্লাহর তোর এই নামটা আল্লাহর কানে গিয়ে পৌঁছে নাই। কথাটা বুঝাইতে পারছি? আমরা তো আল্লাহ আল্লাহ জপি ঠিকই, কিন্তু যদি নিসবত ভালোভাবে কায়েম না হয় তাহলে এই নাম জপার কোনো লাভ হবে না। তবে আপনি যদি চেষ্টা করে যান, এই চেষ্টায় যে কোন সময় আপনার নিসবত এই মজবুত হয়ে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। এখন আপনি বলতে পারেন যখন নিসবতই কায়েম হয়েছে না, আর এই এই ধরনের বন্দিকে করে লাভ কিতা? না, এটা ভুল।
এই জন্যই <clears throat> নিসবত কায়েমের জন্য একজন হক্কানি আল্লাহর ওলির দরকার। একজন হক্কানি আল্লাহর ওলির নিসবত যদি সহজে পায় যান, তা আল্লাহর নিসবত আপনি পাইতে পারেন, আল্লাহ রসুলের নিসবত আপনি পাইতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই আমিন। মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত হয় দেখছেন, যে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ কইলাম, পানির হয়ে দায়িত্বে গেলাম, হ্যাঁ আল্লাহ নাম জপলাম, অথচ বড় নাম বড় নাম তার মাথার ঢুকলো, পানির তলায় গেল। আমি আমাদের ফান্দাকের সিলসিলার একটা ঘটনা বলি। আমাদের ফান্দাকের দাদা হুজুর, উনি ফান্দাকের সিলসিলার ফাতেহা শরীফ বিসমিল্লার সাথে আলহামদু, অর্থাৎ আলহামদু পড়তে গেলে বিসমিল্লাহ পড়তে হয়, কিন্তু কুলহু আল্লাহ পড়তে গেলে বিসমিল্লাহ পড়তে হয় না, এটা নিষেধ করা আছে। কিন্তু এখন আপনি জিজ্ঞাসা করেন বিসমিল্লাহ বলা কি, এই বিসমিল্লাহ বলা খারাপ না বালা? আমি কি খারাপ কমু? আর কইতাম পারমই কথা না। কিন্তু ফান্দাখের হুজুর উনি উনার পীরের ইয়ে অনুযায়ী নিসবতটা কীভাবে কায়েম থাকে দেখেন, নিসবত নিসবত কায়েম রাখার জন্য ওনারা কতটুকু সতর্ক। অর্থাৎ উনার পীরে এই কুলহু আল্লাহর আগে বিসমিল্লাহ বলে নাই, বাস উনিও বলে নাই। উনার ভক্তবৃন্দ যারা আছেন, মুরিদান যারা আছেন, তাদেরকে বলতে নিষেধ করছেন যে তোমরা বিসমিল্লাহ সারা করো ইয়ে পড়বাই, সূরা ইখলাস পড়বাই। এই জন্য এই সিলসিলায় বিসমিল্লাহ ছাড়া কুল হু আল্লাহ, সূরা ইখলাস, আর বিসমিল্লাহর সাথে হইল আলহামদু। এটা হইলো আমার ফান্দার দাদা হুজুরের ইয়ে ইয়া মানে নিসবত কায়েম থাকার জন্য তারা কতটুকু সতর্ক। আমরা যদি উনা উনারে জিজ্ঞাসা করতেন, উনি কি হইতো বলে সূরা ইখলাসের আগে বিসমিল্লাহ বলা খারাপ, বলতে পারবো উনি? আমি বলতে পারবো না? কেউ বলবে এই কথা? বলবে না। এটা হলো একটা উদাহরণ। আরেকটা উদাহরণ বলি, আমি যখন কেরাত পড়ি, সাহেব কিবলা ফুলতুলি, ফুলতুলি হুজুর কেরাতের রুল অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা এটা বলা হয় কলকলা, একটা ইয়ে আছে, এই সিফত আছে, এই কলকলাটা আদায় করতে হয় যদি মা কাফ তোয়া বা জিম দাল এই পাঁচটা শব্দ, এই পাঁচটা শব্দ যদি শেষের দিকে আসে আর আপনি যদি সাকিন করেন, এখানে থামেন, তাহলে কলকলা করে থামতে হয়। এটার উপর তরদিতা হোক, জবরতা হোক, জের তা হোক, ফেস তা হোক, সাকিন তা হোক, যে কোনো অবস্থায় এখানে আপনি যখন থামবেন তখন কলকলা করে থামতে হয়। যেমন কুল হু আল্লাহু আহাদ, কথাটা বুঝতে পারছেন? তো এই রুল অনুযায়ী তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব হওয়ার কথা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন হওয়ার, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব হওয়ার কথা, কিন্তু ফুলতুলি হুজুর পড়ছেন কিভাবে? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব এইভাবে করছেন। তখন আমরা জিজ্ঞাসা করছি, কারণ আমরা তো হুজুরে আমরা পড়াইছি এই রুল অনুযায়ী এই এইভাবে তোমরা পড়বাই, তো হুজুর আপনি দিয়ে এইভাবে পড়ছেন, কয় আমার উস্তাদ এইভাবে পড়ছেন, আমিও এইভাবে পড়ি, তোমরাও এইভাবে পড়ো। অথচ উনি এই তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাবের মাঝে কোনো কানুনের দাঁড় দাঁড়ছে না। নিজবতটা কায়েম তাহে কিভাবে দেখছেন? নিজবত কায়েম রাখার জন্য ওনারা কতটুকু সতর্ক, কত সতর্ক। এরপরে আরেকটা ঘটনা বলি, আমরা তো অসুবিধা হইতেছে, আর এই ঘটনাটা এই ঘটনাটা শেষ করে দিই, দিয়া শেষ করে দিব আমি ইনশাল্লাহ। আমার ছোট ভাই নানা বাড়িতে বেশ কিছুদিন ছিল। হঠাৎ একদিন আমার এই খালাতো বাইরে নিয়ে বললো যে আমার চল এই দাদা হুজুরের বাড়িতে জুম্মা পড়মু যাইয়া। তো জুম্মা পড়তে গেছে, তো জুম্মা পড়া পইরা বাইরে বাইরেবার সময় দেখে তার জুতা নাই, তার জুতা কেন নিয়ে গেছে। এই সময় আমার চাচা হুজুর মাসুম সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি দেখে কইছেন, ভাতিজা তুমি কোন সময় আইলা? হুজুর জুম্মা পড়বা লেগেছিলাম। তো কি করতেছ? আমার জুতাটা হারিয়ে গেছে। ও ঠিক আছে, আমার জুতা নিয়ে যাবো। ওনার পায়ের জুতা আমার ছোটো বাইরে দিয়ে দিলাইছে, খালের জুতা, দামি জুতা। হয় আমি কিনালাম না, এবার না জোর জবরদস্তি করে ওনার দিয়ে দিছি, মানে আমার ছোটো বাইরে দিয়ে দিছে। বাস কিছুদিন পরে দুই চার দিন আরও দুই চার দিন থেকে সেটা বাড়িতে আইসি, এই জুতা পায়ে মাসুম চাচা হুজুরের জুতা। যেই বাড়িতে আইসে আব্বাই পায়ের দিকে তাকাইয়া কইতেছে, এই জুতা কার, তুই জুতা কই পাইলে? কয় এমনি এমনি ঘটনা। কয় বেটা আমার পীরের সন্তানের জুতা তোর ভাইয়ে, তোর অত বড় সাহস, জুতাটা এখন কুল কুললে সাবানটা দুই এনে আলমারির ফেরত আর পকেট থেকে টাকা বাড়ি হয়ে দিছে, জামা ইয়া জুতা নিয়ে আয়। নিসবত কায়েম তাক রাখতে গেলে মানুষ মানে হক্কানি বুজুর্গের দিন কত সতর্ক দেখেন। আচ্ছা এখন তো মাসুম শাহ হুজুর নিজে দিছে না জুতাটা, এই জুতাটা তো উনি নিজে দিছে, কিন্তু এখানে আবার ভয়ের কি আছে? না ভয় আছে, কিন্তু ওনাদের ভয় কম না। উনি যদি অর্থাৎ ওনার ফির যদি জিজ্ঞাসা করে, বাবা আমার সন্তানের জুতা বেড়া তোর সন্তানের বাবু, খালি উদ্দুর যদি কয় আর কি জবাব দিব? এই জন্যই সাথে সাথে জুতাটা কুলাইছে, কুলাইয়ে সাবানটা দুই আলমারিতে রাখ, আলমারির উপরে রাখছে। নিজবত কায়েম রাখতে গেলে আপনার কতটুকু সতর্ক থাকতে হয় আপনারা একটু চিন্তা করেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় আপনারা শুনছেন না বন্যা হয়েছিল। নূহ আলাইহিস সালামের এক সন্তান ছিল ওনার বিরোধী, নাম ছিল কেনান। উনি যখন নূহ আলাইহিস সালাম বলছিলেন তখন কেনান বলছিল যে আমি এই উঁচু গাছের আগায় উঠতে গেলে আমার বন্যায় আর পাইতো না, কিন্তু পাইছেনি বন্যায়। বন্যায় পাওয়ার কারণটা কি? নিসবত নাই। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের মহব্বতের এক মহিলা আছে, কুড়ে ঘরে বসবাস করত। কুড়ে ঘর বুঝেন? সনবাসের ঘর যারা বলা হয়, মাটি নিচে মাটি, সারা চতুর্দিক দিয়ে সনবাসের বেড়া, উপরে সন, এই ধরনের কুড়ে ঘরে বসবাস করতো এক মহিলা। কিন্তু ওই মহিলার সাথে নূহ আলাইহিস সালামের নিসবত ছিল ঘনিষ্ঠ। হযরত নূহ আলাইহিস সালাম বলছিলেন যে বন্যা হইব, এর আগে তোমার জানানো হইব, তো তুমি নৌকায় আইয়া উঠে যাইবা। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের তখন স্মরণ ছিল না। এটা কি স্মরণই ছিল না, না উনি ইচ্ছা করে ওখানে, এটা উনিও জানেন আর আল্লাহ পাকি ভালো জানে। এটা স্মরণ ছিল না কইলে কথাটা ভুল হইতে পারে। এক কথা, কোনো কারণে ওই মহিলা নৌকায় উঠে নাই। কিন্তু এই যে মহিলা মহিলা যদি নৌকায় না না উঠতে থাকে তাহলে ওই মহিলা এই বন্যার পানিতে তলায় যাইবা, মইরা যাইবা, কথা না, কথা কি না? কুড়ে ঘরে পানি ঢুকতো না, এমন কোনো নজির আছে, এমন কোনো দলিল আছে? এই যে কিছুদিন আগে সুনামগঞ্জে পানি হয়ে গেল, তিনতলা চারতলা বিল্ডিংয়ের ভিতর মতো পানি ঢুকছে। আমি খবর পাইছি যে নিচতলার থেকে তার জিনিসপত্র স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা নিয়ে তাড়াতাড়ি উঠতে যেত উপরতলা, কিন্তু এই উঠবার সুযোগ তার পাইছে না, সব ভিজে গেছে গা। তাড়াতাড়ি নিজে যান বাঁচাবে লেগে উপরতলা তুলছে। তখন কুড়ে কুড়ে ঘরের ভিতরে বাঁচবো কেমন, বাঁচলো কেমনে?
হঠাৎ করে নূহ আলাইহিস সালাম বলছেন, আরে এই বন্যা গেছে পরে দা এই বৃদ্ধ মহিলার খবর লও তো, খবর লইছে, লইয়া গেছে দেহে বৃদ্ধ মহিলার কাছে গেছে। তখন বৃদ্ধ মহিলা নূহ আলাইহিস সালামের এই ঘনিষ্ঠজন দিকে কইতেছেন যে আরে নূহ আলাইহিস সালাম যে কইছেন বন্যার পানি হইব, কোন সময় হইব পানি? ওই মহিলা কইতেছে। আর এরা গেছে বন্যার পানি নিয়ে ক্ষতি কোনো ক্ষতিগ্রস্ত করছে এরা জানবা লাগে। আর এই মহিলা কইতেছে নূহ আলাইহিস সালামের তো বন্যার পানি আইব কইছেন, কিন্তু এটা কোন সময় আইব? নিসবত, এটারে বলা হয় নিসবত। এই নিসবতটা তাকার দরুন ওই মহিলা কিভাবে যে বন্যার পানির থেকে বাঁচলো, এটা আমরা আমার মাথায় ঢুকবো? হ্যাঁ, সারা জগৎ বাইসে গেছে, কিন্তু মহিলার কুড়ে ঘরের ভিতরে পানি ঢুকছে না, এই মহিলা পানির কোনো খবরই জানে না, এটা কিভাবে হইল? এটা আমার আমরা আমার মাথার ভিতরে ঢুকবো? এইটা ওই নিসবত। এই ওনার সাথে নূহ আলাইহিস সালামের সাথে কঠিন এক নিসবত ছিল। এই নিসবত তাহার দরুন কুড়ে ঘরের ভিতরে থাকতে ওই মহিলা কোনো বন্যার পানির কোনো খবর পাইছে না, কিন্তু নিসবত না থাকার না কারণে এই কেনান এই লম্বা সবচেয়ে উঁচু গাছে উঠলো, কিন্তু এরপরও বাঁচতে পারল না, নিসবত নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ওলিগণের নিসবত ঘনিষ্ঠভাবে অর্জন করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াহদিনা ওয়ারযুকনা। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াহদিনা ওয়ারযুকনা। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়াহদিনা ওয়ারযুকনা। আল্লাহুম্মা গাফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা গফির লানা ওয়ালিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ولأجدادنا ولجدتنا ولأساتذتنا ولمشايخنا ولأزواجنا ولأزواج ولأزواجنا ولذريتنا ولأصحابنا ولأحبابنا ولمعيننا ولمعتقدنا ولمن له حق علينا ولجميع أمة سيدنا محمد صلى الله عليه وسلم। মাবুদ, তোমার কতিপয় বান্দাদের নিয়ে মাওলা তোমার এক বন্ধুর তোমার বন্ধুর প্রতিষ্ঠিত দরবারে বসে মাওলা তোমার বন্ধুকে পাশে নিয়ে মাওলা আমার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম।
আমাদের ভুল বিয়াদবি খাতা খসুরগুলো নিজ গুণে ক্ষমা করিয়া কবুল করিয়া লও। তোফাটুকু সরওয়ারে কায়নাত মুফাকাতে মওজুদাত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদ আল মুরসালিন শাফিউল মুজনবিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মোবারকে অগণিত সালাম সহ পৌঁছাইয়া দাও। আজ বাজে মোতহরাত আহলে বাইত খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন শুহাদা সলিহিন সিদ্দিকিন সমস্ত সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চিশতিয়া কাদরিয়া ওয়াইসিয়া বুরহানিয়া সোহরাওয়ার্দিয়া এবং আরো মকবুল তরিকার যত বুজুর্গানে দিন আছেন সমস্ত বুজুর্গানে দিনের খেদমতে পৌঁছাইয়া দাও। ওয়ালিকুল সম্রাট হযরত শাহ জালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি এবং ওনার সাথী সঙ্গীগণের খেদমতে পৌঁছাইয়া দাও। হযরত শাহ সুলেমান ফতেহ গাদি বাগদাদী রহমতুল্লাহি আলাইহি এবং ওনার সাথী সঙ্গীগণের খেদমতে পৌঁছাইয়া দাও। মাওলা আমার আব্বা হুজুর জগৎপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে হাজার সালাম শত ফাটুক পৌঁছাইয়া দাও। আমার চাচা হুজুর বাজকি রহমতুল্লাহি আলাইহির খেদমতে হাজার সালাম শত ফাটুক পৌঁছাইয়া দাও। মাওলা আমার দাদা হুজুর ফান্দাউকি রহমতুল্লাহি আলাইহির খেদমতে হাজার সালাম শত ফাটুক পৌঁছাইয়া দাও। মাওলা ওনার সিলসিলায় আরো যত বুজুর্গানে দিন আছেন সমস্ত বুজুর্গানে দিনের খেদমতে তো ফাটুক পৌঁছাইয়া দাও। মাওলা আমার যারা হাত বাড়ালে আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মায়ের মানুষ মহব্বতের মানুষ মাওলা আমাদের চিরে অন্ধকার কবরের সহিত মাওলা ওনাদের খেদমতে এই তোফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা আমার আম্মা হুজুর কেবলার খেদমতে হাজার সালাম শত ফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা আমার আব্বা হুজুর খেদলার খেদমতে হাজার সালাম শত ফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা যেখানে আছে হকদার দাবিদার যারা যেখানে আছে সমস্তের রবাকে তোফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা আমার মাদ্রাসার সন্তানদের সন্তানদের ছোটো ছোটো বাচ্চাদের যেমন যারা খাওয়াইতেছে তাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মায়ের মানুষ মহব্বতের মানুষ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে মাওলা তাদের রবাকে এই তোফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা যারা খাওয়াইতেছে তাদের কামাই রুজিতে বরকত নসিব করো। মাওলা ব্যবসা বাণিজ্যে খায়ের বরকত নসিব করো, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। মাওলা আমাদের সকলকে তোমার হেফাজতের দায়রায় কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা তোমার রহমতের দায়রায় আমাদের সকলকে কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার মাগফিরাতের দায়রায় আমাদের সকলকে কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা তোমার মুক্তিপ্রাপ্ত বান্দাগণের দায়রায় আমাদের কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা এই গ্রামের যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীর রবেকে তো ফাটক পৌঁছাইয়া দাও। মাওলা নারায়ণপুর ইসলামাবাদ মাওলা এই মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে ওই সমস্ত এরিয়ার যত মুর্দেনা গাছ মাওলা সমস্ত মুমিনান মুমিনিন মুমিনাত যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে সাইত সমস্ত রবেকে পৌঁছাইয়া দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নারী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে মাওলা তাদের রবকে তোফাটুকু পৌঁছাইয়া দাও।
মাওলা খাস করে আমাদের হকদার দাবিদার দ্বারা মাওলা মাওলা খাস করে আমাদের হকদার দাবিদার দ্বারা তাদের রূহকে এই তোহফাটুকু পৌঁছাইয়ে দাও। বিশেষ করে আমাদের মাই বাবার রূহকে তোহফাটুকু পৌঁছাইয়া দাও। মাওলা আমাদের মুর্দাগানের প্রতি তোমার সন্তুষ্টির দৃষ্টি নসিব ফরমাও। মাওলা আমাদের মুর্দাগানের প্রতি তোমার রহমতের দৃষ্টি নসিব ফরমাও। মাওলা আমাদের মুর্দাগানের প্রতি তোমার রহমতের দৃষ্টি নসিব ফরমাও। ও আল্লাহ আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়াস্তুর উয়ুবানা ওয়াহফাজ কুলুবানা ওয়া নাওয়ির কুলুবানা ওয়া আরশাদ সুদুরানা ওয়া ইয়াসসির উমুরানা ওয়া হাসিল মুরাদানা ওয়া হাসিল মুরাদানা ওয়া হাসিল মুরাদানা ওয়া হাসিল মুরাদানা ওয়া তাম্মিম তাকসীরানা ওয়া নাজ্জিনা মিম্মা নাখাফ উনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন ওয়াফতাহ লানা ফাইন্নাকা খায়রুল ফাতিহিন ওয়াগফির লানা ফাইন্নাকা খায়রুল গাফিরিন ওয়ারহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন ওয়াহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন ওয়াহদিনা ওয়ানাজ্জিনা মিনাল কওমিজ জালিমিন। মাওলা আমাদের বাচ্চাদের মাওলা অনেকেই যারা অনেকেই পরীক্ষা দিতেছে দিবে তাদের পরীক্ষা পাশ করা তৌফিক নসিব করো। যারা লেখাপড়া আছে তাদের জেহান ক্ষমতা বৃদ্ধি করো। মাওলা তোমার যারা পরীক্ষা দিতেছে দিবে তারপর তাদের পরীক্ষা পাশ করার তৌফিক নসিব করো। মাওলা ওই বিদ্যা দিয়া তোমাকে পাওয়ার তোমার কলমের জিন্দিগি কারণের জরিয়া করো। মাওলা আমাদের সন্তানদের আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা আমাদের এই মাহফিল খানাকে নাজাতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। আমাদের তাসবিহ তাহলিল জিকির আজকার মিলাদ ক্যাম্পকে নাজাতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা আমাদেরকে তোমার গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার বান্দা হিসেবে আমাদের কবুল আর মঞ্জুর ফরমাও। তোমার দোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাখান্দা উম্মত হিসেবে আমাদের কবুল আর মঞ্জুর ফরমাও। মাওলা তোমার দোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাখান্দা গোলাম হিসেবে আমাদের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহুম্মা গফির লি উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আসলিহ উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা কাররিম উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আযিম উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা তাজাওয়াজ আন উম্মতি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. মাওলা আমাদের কামাই রুজিতে বরকত নসিব করো, আমাদের ব্যবসা বাণিজ্যে খায়ের বরকত নসিব করো, আমাদের রোগ সুখ থেকে হেফাজতে রাখো, কঠিন মহামারী থেকে মাওলা আমাদের হেফাজতে রাখো। মাওলা আমরা যারা রোগ সুখ রোগ সুখে ভুগতেছি মাওলা তোমার পক্ষ থেকে শেফা নসিব করো। মাওলা আমাদের যারা অসুস্থ আছি তোমার পক্ষ থেকে শেফা নসিব করো। মাওলা আমরা যারা অভাব অভাব অনটনে আছি আমাদের তোমার পক্ষ থেকে মাওলা আমাদের অভাব অনটন দূর করো, পর্যাপ্ত পরিমাণে রিজিক এনায়েত করো, হালাল রুজি রোজগারে বরকত নসিব করো। ربنا تقبل صلاتنا وركوعنا وسجودنا وتلاوتنا وتسبيحنا ودعاءنا وميلادنا ومقصودنا كما تقبلت من عبادك الصالحين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.